প্রতি বছরের মতো এবছরও বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি বুধবার বালুরঘাট শ্রীরামকৃষ্ণ আশ্রমে শ্রী কল্পতরু দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন কল্পতরু দিবস উদযাপন উপলক্ষে সারাদিন ব্যাপী পুজো, হোম, যজ্ঞ, পুষ্পাঞ্জলি, ভক্তিগীতি, ভোগারতি সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়েছে। কল্পতরু দিবসের মাহাত্ম্যের উপরে বিস্তারিত বক্তব্য রাখেন কলকাতা রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের সম্পাদক শ্রীমৎ স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ। এদিন দুপুরে দুই হাজারেরও বেশি মানুষকে আশ্রমের পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে।
ওখানে রাখুন। হ্যাঁ, এইটা একটু ধরে দেন তো। আজকে পয়লা জানুয়ারি সারা রামকৃষ্ণ মঠ মিশন কল্পতরু দিবস হিসাবে পালন করে। সেই ধারা মেনে রামকৃষ্ণ আশ্রম বালুরঘাট যথারীতি মর্যাদা রেখে কল্পতরু উৎসব পালন করেছে। এখানে প্রায় দু হাজারের কাছাকাছি মানুষ প্রসাদ পাচ্ছে। সকাল থেকে মঙ্গলারতি এবং দীর্ঘ সময় বক্তৃতা এবং ধর্মীয় বক্তৃতা, যেটা মানুষ তৈরি করে, যে সমস্ত ধর্মের মানুষ এখানে উপস্থিত, তারা যাতে একসাথে মিলে ভারতবর্ষ গড়তে পারে সেই শিক্ষাই রামকৃষ্ণ মিশনের মহারাজরা দিয়ে থাকে। এবং সবাই মিলে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন সর্বধর্মের সমন্বয়ক হিসাবে, সেই কথা এবং শ্রীরামকৃষ্ণের এই পৃথিবীর বুকে যে কৃপা বর্ষণ হচ্ছে সেই কথাই আজকে সকলকে মনে করিয়ে দিচ্ছে এই কল্পতরু উৎসব। নমস্কার, রামকৃষ্ণ মিশন বালুরঘাট।